আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Parash TV র নিয়মিত আয়োজন কৃষকের পরশ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ধামরাই উপজেলার শরীফবাগ ইউনিয়নে বেবি আক্তার নামে এক সংগ্রামী নারীর গল্প তুলে ধরব, যিনি দশটি মুরগি থেকে দশটি মুরগি পালন করে স্বাবলম্বী হয়েছেন এবং একজন সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। চলুন আজকে আমরা তার মুখ থেকেই গল্প শুনব, কি করে তিনি দশটি মুরগি পালন করে স্বাবলম্বী হয়েছেন।
দেখা যায় পরবর্তী আমরা কিনে নিবো, আমরা তখন স্বাবলম্বী, আমরা কেন পরে ভরসা করবো? আমরা চেষ্টা করবো যে নিজেরা কিনতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সম্মুখীন হচ্ছেন।
রানীক্ষেত, রানীক্ষেত এরা মানে রানের রানের আমাদের BLRI ট্রেনিং প্রাপ্ত আমরা, দেখা যায় তারাও যোগাযোগ করলে ওখানে ট্রেনিং দিয়ে দিবে।
আচ্ছা,
দেখা যায় যে
মুরগি পালতে গেলে যে ভ্যাকসিন আবার খেয়াল রাখতে হবে, ওষুধ দিতে হবে, আবার খাবার, খাবারটা নিয়মিত দিতে হবে। ইনশাআল্লাহ আমার দোকানে দুই থেকে আড়াই লাখ টাকা পুঁজি আছে। এখন আমি প্রতি মাসে পনেরো থেকে ষোলো হাজার টাকা ইনকাম করি।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপু, আমরা যেই বিষয়টা শুনতে পেরেছি আপনার ব্যাপারে, আপনি দশটা মুরগি থেকে আজকে মানে অনেক কিছু করছেন, এটা কিভাবে করলেন এবং দশটা মুরগির গল্পটি আমরা আপনার কাছ থেকে জানবো আর কি, আমাদেরকে বলবেন। বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম বেবি আক্তার। বিএলআর থেকে, আমার বাড়ির পাশে ফার্ম আছে, ফার্মে প্রাণী সম্পদ থেকে বিএলআর থেকে ডক্টর রেজিয়া আপা আসছে। আসার পরে আমি বললাম যে আপা আমাকে কিছু দেন, সবাই তো সব কিছু দিলেন। বললে হ্যাঁ আপা আসেন তাহলে আপনি বাসায়। আমার বাসায় আসলো, আসার পরে দেখলো যে আমার একটা মুরগি ছোট্ট একটা খামার আছে। থাকার পরে ম্যাডাম আমাকে দুই হাজার উনিশ সালে দশটা মুরগি দিল, দুইটা মোরগ আর আটটা মুরগি। দেওয়ার পরে আমি দেখা যায় যে বিএলআর থেকেই আমাদের খাবার দেয়। খাবার দেওয়ার পরে মুরগিটি ডিমের মানে যোগ্য হলো, হওয়ার পরে দেখা যায় মুরগি ডিম পারে। তখন দেখা যায় বাচ্চারেও খাওয়াই, বাজারেও কিছু কিছু বিক্রি করি। বিক্রি করার পরে দেখা যায় কিছু কিছু করে আমি জমাই তেইশশো টাকা জমাইলাম।
আচ্ছা আপু, আমি যদি একটু ডিটেলস আপনার কাছে জানতে চাই, এই যে মুরগি যে দিল আপনাকে, সেই মুরগিটা আসলে মানে কি জাতের মুরগি দিল এবং
হ্যাঁ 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 দেশি। হ্যাঁ, আমাদের মুরগি দিল দেশি। আমাদের এমনি দেখা যায় আঞ্চলিকভাবে দেশি কিছু মুরগি আছে বারোটা ডিম দেয়। আর বিএলআর এর প্রযুক্তি মানে ভালো উন্নত মানের মুরগি দিছে, দেওয়ার পরে দেখা যায় মুরগিগুলো দুইশোটা ডিম দেয়,
মানে দুশোটা কয় দিনে?
দেখা যায় দেড় বছরে।
ও আচ্ছা, মানে তার ডিউরেশন অনুযায়ী সে দুশোটা ডিম,
হ্যাঁ, দেড় বছর মানে তিনশো পঁয়ষট্টি, এক বছরে।
এক বছরে দুশোটা ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো ডিম দেয়, মানে উন্নত জাতের সেরা প্রাণী সম্পদের তারা মানে গবেষণা গবেষণা কইরা তারা ওই মুরগিটারে মানে ইয়া করছে।
গবেষণা করে।
আবার যেমন আমরা ভ্যাকসিন কি জিনিস বুঝতামই না, রানীক্ষেত এগুলো বিভিন্ন ধরনের অনেক রোগ আছে, রোগ ব্যাধি আমরা এই বিএলআর থেকে প্রযুক্তি থেকে আমরা ট্রেনিং প্রাপ্ত, আমাদের অনেক কিছু শিখাইছে। শিখানোর পরে যে ভ্যাকসিন রানের মধ্যে দেখা যায় যে এক মিলি আমরা হাফ মিলি এভাবে বাচ্চাদের সব কিছু দেয়। এখন বর্তমানে আমাদের মানে শরীফবাগ ইউনিয়নে কোনো মানে মুরগির কোনো রোগ ভেদ নাই, আমাদের ভ্যাকসিন প্রাপ্ত আমরা।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিএলআর থেকে মানে অনেক কিছু দেয়। রেজিয়া পায় যখনই যা আসে ডক্টর রেজিয়া আপা আমাদের জন্য পাঠাইয়া দেয়। তারপর দেখা যায় যে এখন এভাবে তেইশশো টাকা আমি জমানোর পরে বললাম যে কি করবো টাকাটা, দুই হাজার ডিম বিক্রি কইরা।
মানে তেইশশো টাকা আপনি কিভাবে জমাইছেন? ওই আপনার দশটা মুরগি থেকে?
হ্যাঁ, দশটা মুরগি থেকেই।
তাতে কিরকম সময় লাগছে আপনার?
বেশি দিন সময় লাগে না, কারণ আমার আটটা ডিম দেয়, আটটা ডিমের দাম একশো বিশ টাকা, তো এরকম তেইশশো টাকা দেখা যায় বেশি।
দৈনিক আটটা করে ডিম দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, দৈনিক আটটা করে ডিম দিচ্ছে, দেখা যায় একদিন গ্যাপ দেয় একটা দুইটা, কিন্তু রেগুলারই ডিম পারে আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা আপনার মুরগির খামারটা একটু দেখতে চাই, আমাদের দেখাবেন?
হ্যাঁ, একটু দেখান আসি। এই যে আমার মুরগিগুলো এখন আমি গ্রাম তো তো পাশে ছেড়ে দিছি। এই যে আমার, হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ বিএলআর থেকে আমাকে দেওয়া সাইনবোর্ড।
ও আচ্ছা, এখানে সাইনবোর্ডও দেখতে পাচ্ছি। এই সাইনবোর্ড কি মানে ইয়ে সাইনবোর্ড? ও আচ্ছা, তো আপনি এই এইখানে কতগুলো মুরগি এইটাতে আপনার ইয়ে মানে
এখন আমার ধরেন প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা মুরগি আছে, ছোট বড় মিলাইয়া।
এখন?
হ্যাঁ, এখন আছে। আমি ছাইরা দিছি, চকে ছাইরা দিছি তো এখন বললে আমি হয়তো আগে আটকে রাখতাম, এখন আপনাকে দেখাই পারতাম, এখন দেখাই পাই নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ডাক দিলে সবাই চলে আসবে।
তাই নাকি?
হ্যাঁ, আমি ডাক দিলে চলে, মানে আমাদের অভ্যাস গ্রামের তো বুঝে নেই।
এটা কিরকম?
এখন যদি আমি ডাক দেবো বেশিরভাগটি চলে আসবে, বেশি যদি দূরে চলে গেছে আর আসবে না, কাছের গুলো চলে আসবে।
না, আমরা আমরা তাহলে একটু দেখি কতগুলো আসে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কটা খাবার নিয়ে আসি।
আচ্ছা দেখি, এটা আসতেছে ওদিক থেকে দেখা যায়, মানে দরজা দরজা দিয়ে কিন্তু আসতেছে,
আর আরগুলো মানে অনেক দূরে চলে গেছে, বুঝছেন, দূরে চলে গেলে ওরা আসে না, তোরা দেখা যায় বিকাল টাইম সকালে এরকম সময় বেশি।
আসতেছে, আবার আসতেছে। যাক, আমি তো মনে করছিলাম যে মুরগি আমরা হয়তো বা দেখতে পারবো না, কিন্তু মানে এটা একটা সুন্দর জিনিস। আপনার তো দেখা যায় শিকারই হয়ে গেছে মুরগি।
হ্যাঁ ইনশাল্লাহ আমি শিকারি, যেহেতু ওদের আমি খাবার দিই সবসময় বাচ্চাদের মতো আদর করি।
আচ্ছা আচ্ছা,
আসলে কি সম্পূর্ণ জিনিস হলো নিজের উপর চেষ্টা করলে সবকিছু করা যায়। বলে অনেকেই বলে যে মহিলারা নাকি কিছুই করতে পারে না, এটা হলো ভুল। কারণ চেষ্টা করলে উপায় হয়। ছেলেদের উপর আমরা এখন আর ভরসা করে থাকি না, তারা ইনকাম করবে, বিজনেস করবো আমরা, তাদের টাকা দিয়ে অন্য কিছু করবো, আমরা সংসার চালাবো। এটা হলো আমার কথা। আবার তার মধ্যে এখন একটা বলি আমি, আমার মাননীয় প্রধানমন্ত্রীর এক কথা ছিল যে এক ইঞ্চি জায়গা যেন খালি না থাকে। আমার উদ্দেশ্য হলো ওটাই, যে আমি এক ইঞ্চি জায়গা আমি খালি থাকবো না, বুঝছেন।
হুম হুম হুম।
এই হলো
আচ্ছা, আমার মনে হয় আপনি যে যতটুকু ডাকলেন তাতে এতগুলো চলে আসছে, আরো ডাকলে মনে হয় আরো চলে আসবে।
না, এখন ওরা দূরে মানে দেখা যায় বাড়ি বাড়ি চলে যায়, হ্যাঁ অনেক দূরে দূরে চলে যায়।
আচ্ছা
এখানে তো ধরেন একটা অভ্যস্ত হয়েছে সারা এলাকায় এক গ্রামটা ঘুরে ওরা, দেখা যায় রাত্রে বিকাল দিকে আর দুপুরে বেশি আসে, বুঝছেন। আসার পরে এখন দেখা যায় ওই টাকা দিয়ে ডিম বিক্রি করা আমি একটা বিজনেস করছি।
আচ্ছা।
তেইশশো টাকা থেকে আমি এখন আপনারা আসেন দেখেন।
আচ্ছা, তারপর তার আগে আমাকে একটু বলেন, যদি আপনার মতো কেউ শুরু করতে চায় এরকম মুরগি খামার থেকে, যেমন আপনি মুরগি খামার থেকে দশটা মুরগি দিয়ে শুরু করে আজকে এখন কয়টা মুরগি বললেন?
হুম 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 চল্লিশ টাকা।
চল্লিশটা মুরগি। এবং ওই চল্লিশটা মুরগির ডিম বিক্রি করে আপনি অনেক কিছুই করেছেন, দোকান করেছেন, তারপর আর কি কি করেছেন একটু বলেন আমাদের।
হুম হ্যাঁ, দোকান করছি। আবার এখন দেখা যায় যে আমার হাজবেন্ড বা আমি দোকান থেকে মানে দুজনে পাশাপাশি পরিশ্রম করে আমরা চার ডিসিম জায়গা কিনছি চোদ্দ লাখ টাকা দিয়ে, চোদ্দ লাখ টাকা দেয় এই জায়গা কিনছি।
মাশাআল্লাহ।
এখন দেখা যায় যে আমার ডিমও ইনকাম, দোকান থেকেও বিজনেস, আবার গরু পালি, গরুটা তো
তো দোকান আপনি শুরু করছেন কত টাকা দিয়ে? মানে
তেইশশো টাকা পুঁজি, ডিম ডিম বিক্রি করা টাকা দিয়ে সর্বপ্রথম।
আচ্ছা, ওই যে দশটা মুরগির যে ডিম,
হ্যাঁ হ্যাঁ, ডিম ওটা দিয়ে আমি শুরু করছি।
দেড়শো টাকা দিয়ে আপনি কি দোকান শুরু করলেন?
আর তখন দেখা যায় যে আমি দেখা যায় দুইটা তিনটা কার্টুন বিক্রি বিস্কিট আনছি, কিছু চানাচুর আনছি, কটা চিপস আনছিলাম।
আচ্ছা
আনার পরে দেখা যায় আমি তেইশশো টাকা বিক্রি করলাম, ওখান থেকে দেখা যায় আমার দুইশো টাকা আসলো। এভাবে করতে করতে দেখা যায় আমার দোকানটা আল্লাহর রহমতে এখন দেড় দুই থেকে আড়াই লাখ টাকার মাল আছে।
আচ্ছা, তো আপনি এই দোকানটা কোথায় দিলেন প্রথমে?
হুম, প্রথমে দিছি যে জায়গায়,
আচ্ছা, এই যে ঘরের এখানে। তো এইখানে আপনার কাস্টমার কিভাবে কি আর?
হ্যাঁ ঘরে ঘরে। এখানে আমার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, শরীফুন নেসা।
আচ্ছা,
ওখানে দেখা যায় বাচ্চারা কান্না করতেছে যে মজা খাবো মজা খাবো বলে কান্না করতেছে। তখন দেখা যায় আমি ভাবলাম যে কান্না করতেছে, আমি একটা ছোট্ট মোটো একটা দোকান দিয়ে দেখি, মানে ওরা উপকৃত আমি উপকৃত দুজনে।
ও আচ্ছা, তার মানে আপনার কাস্টমার মেন হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট যারা ছিল, মহিলা মাদ্রাসা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা স্টুডেন্ট, কিন্তু এখন হ্যাঁ মহিলা মাদ্রাসা। এখন দেখা যায় আমার পাশাপাশি সারা এলাকা সারা শরীফবাগি সবাই আসে আমার দোকানে।
আচ্ছা আচ্ছা,
মহিলা দোকান তো, তার জন্য একটু বেশিটা আল্লাহর রহমতে দেখা যায়। আজকে অফ ডে, শুক্রবার তো বিকাল দিকে আমার একটু ভিড় হবে এখন।
জি জি। আচ্ছা, তো আমরা আপনার দোকান দেখবো এবং আপনার ব্যবসা সম্পর্কে জানবো, যেহেতু আপনার একটা উন্নয়নের ব্যাপার স্যাপার। কিন্তু আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে মুরগি পালনের প্রথম যে প্রতিবন্ধকতাটা, এইটা কি হইতে পারে এবং মুরগি পালনে আপনার কিভাবে অগ্রসর হইতে পারে একজন মানুষ, আপনার মধ্যে একজন নারী, যদি আপনি যেহেতু নারীর উন্নয়নের কথা বললেন, যদি সে উন্নয়ন নিজের করতে চায় সেক্ষেত্রে আপনার কি মানে প্রসেসে আগাবে?
হুম হুম বলছে যে এরকম দেখা যায় যে আমরা তো বিএলআর থেকে আমাদের দিছে, এখন তারা নাও দিতে পারে, এখন তারা নাও দিতে পারে, দেখা যায়
আচ্ছা, না কিন্তু তাকে সে নেওয়ার উপায় কি?
নিজে।
সে BLRI থেকে কি নিতে পারবে চাইলে?
হ্যাঁ, বিএলআর থেকে দিবে কিনা আমি বলতে পারি না, যোগাযোগ করে তারা দেখতে পারে, দেখলে অবশ্যই দিবে।
মানে যোগাযোগ করে দেখবে তারা। আচ্ছা,
বিএলআর তো অনেক মানে পানি সম্পদ তো অনেক সবার জন্যই, কারণ কালকে যেমন একটা ভ্যাকসিন মানে আমরা এক মাঠ মানে মাঠ পর্যায়ে মিটিং করছি, মানে ইয়ে করছে, ট্রেনিং করলাম, আসছে প্রত্যেকটা মিটিং এ আমাদের দুইজন মানুষ আমাদের পাশে থাকে। থাকার পরে তারা বলতেছে যে ঠিক আছে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমরা দেবো।
ধরেন ধরে ধরেন কেউ পাইলো BLRI থেকে অথবা না পাইলো, যে দশটা মুরগি থেকে কিভাবে শুরু করলেন এবং কিভাবে তারা শুরু করতে পারে একজন অন্য আরেকজন নারী যদি চায়,
হুম, অন্য আরেকজন নারী যদি চায়, দেখা যায় যে বিএলআর থেকে যোগাযোগ করলো, যদি নাই পায় নিজে থেকে দশটা বাচ্চা কিনলো, দশটা বাচ্চা ধরেন দেড়শো টাকা করে হলে কিনা যায়, কিনা যাওয়ার পরে সেও আমার মতো এরকম পরিশ্রম করলো, কিছু কিছু দেখা যায়।
হ্যাঁ,
দেখা যায় যে মুরগি পালতে গেলে যে ভ্যাকসিন আবার খেয়াল রাখতে হবে, ওষুধ দিতে হবে, আবার খাবার, খাবারটা নিয়মিত দিতে হবে, খাবার কম পড়তে পারবে না। খাবার যদি পরিমাণ মতো দেয় তাহলে ডিম অবশ্যই পারবে। আমরা এখানে বিয়াল্লিশ জন বিএলআর থেকে আমাদের মুরগি দিছে, দেওয়ার পরে আমরা সবাই এখন স্বাবলম্বী। কিন্তু আমি হ্যাঁ আমাদের শরীফবাগ ইউনিয়নে বিয়াল্লিশ জন দিয়ে দিছে, দেওয়ার পর আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি।
মানে আপনার এই এলাকায় বিয়াল্লিশ জনকে দিচ্ছে আর কি।
তবে আমি একটু বেশি, কিন্তু আমার মতো সবাই যদি চেষ্টা করে তাহলে ইনশাল্লাহ সবাই এরকম পারবে। ইচ্ছা করলে বিএলআর যোগাযোগ করলে আশা করি দিবে, দেয় ভ্যাকসিন।
আচ্ছা, আপনার মুরগিকে আপনি কি কি খাওয়ান?
আর আমার মুরগিকে আমি দেখা যায় যে চাউল খাওয়াই, ভাত খাওয়াই, আবার কোড়া বসি এগুলাও করা করে আদার দিই, এগুলো দেখা যায় আবার ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর ঘাস খায়, ঘাস খাওয়ার পরে এই বাসায় আসে। আর এভাবেই আমি মুরগি পালি। তবে চেষ্টা করলে সবাই পারবো। তারা এই যে ভ্যাকসিনের ব্যাপারটা, এটা নিয়মিত খেয়াল রাখতে হবে, আর ওষুধ মানে মুরগি জানি কোনোদিন অসুস্থ না হয় এরকম চেষ্টা করতে হবে।
কি কি রোগ হইতে পারে এবং আপনি ধরেন আপনি যেই আপনি যেই জাতটা পালতেছেন এই জাতের আপনি সম্মুখীন হচ্ছেন?
রানীক্ষেত, রানীক্ষেত এরা মানে রানের রানের আমাদের বিএলআর ট্রেনিং প্রাপ্ত আমরা, দেখা যায় তারাও যোগাযোগ করলে ওখানে ট্রেনিং দিয়ে দিবে।
আচ্ছা,
রানীক্ষেত দেখা যায় রানেতে আমরা ভ্যাকসিন করে দিই।
এটা আপনি নিজেই করেন না?
হ্যাঁ আমি নিজেই করি এখন, আমার বিএলআর শিখাইছি।
আর আপনার মুরগির যে রোগ বালাইটা হয়, সেই রোগ বালাইটা কি ধরনের রোগ বালাই হয় এবং এটার প্রতিকারটা কিভাবে করেন আপনারা?
হ্যাঁ দেখা যায় ঠান্ডা জ্বর এগুলা হয়, আর রানীক্ষেত একটা রোগ হয়, এটা দেখা যায় আগেই মানে ভ্যাকসিন করতে হয়, করলে তাহলে আর এই রোগ বালাই আর আমাদের পায় না, আমরা নিজেরাই ভ্যাকসিন করতে পারি।
আগেই বলতে কখন, মানে
কখন দেখা যায় যে মুরগি যখন সুস্থ থাকে একটা, হ্যাঁ ছোট করা যায়, ছোট আমাদের চোখে করি আমরা, আর বড় হলে আমরা রানে করি, বড় হলে আমরা রানে করি, আর ছোট হলে আমরা চোখে ডব দিই, মানে ওই ইঞ্জেকশন দিয়ে রানী খেতে অল্প একটু করে এক ফোঁটা করে দিয়ে দিই।
ছোট ছোট বয়সে কি? আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কি আপনাদের এই যে আপনাদের যে BLRI থেকে আপনাদেরকে যে শিখাইছেন এই ভ্যাকসিন দেওয়া, সেই ক্ষেত্রে আপনারা ভ্যাকসিন দিচ্ছেন, কিন্তু ভ্যাকসিনটাও কি BLRI থেকে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এখন আমাদের দিতেছে পরবর্তী, হ্যাঁ এখন আমাদের বিএলআর সব বহন করতেছি, বিএলআর থেকে সবকিছু দিতেছে।
তাই মানে ও আচ্ছা আচ্ছা
কিন্তু দেখা যায় পরবর্তী আমরা কিনে নিবো, আমরা তখন স্বাবলম্বী, আমরা কেন পরে ভরসা করবো, আমরা চেষ্টা করবো যে নিজেরা কিনতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই
না এখন আমরা ডিম পাইরা আল্লাহর রহমতে মুরগি দিছে, ডিম পাই এখান থেকে আমাদের চলে, অনেক কিছু করতে পারবে। এখন তো আর এখন দিতে আসি আমরা নিতে আসি, যখন অফ করবে তখন আমরা নিজেরাই কিনবো।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি ডিম থেকে বাচ্চাগুলো কিভাবে ফুটাইছেন?
ডিম থেকে দেখা যায় যে মুরগি তলে দেই, বাইরে আঠারো উনিশ দিন পর বাচ্চা ফুইটা বাড়ায়, বাচ্চা ফুইটা বাড়াইলে আমরা বাচ্চা ছোট ছোট করে আস্তে আস্তে আল্লাহর মধ্যে বড় হয়।
আচ্ছা, এটা কি কোনো আপনার ওই মুরগি দিয়েই ডিম ফুটাইছেন না আপনি কোনো ইনকিউবেটর ব্যবহার করছেন?
না, ইনকিউবেটর ব্যবহার করিনি আমরা, আমরা মুরগি দিয়ে ফোটাই।
মুরগি থেকেই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু সুন্দর। দেশি মুরগি যেহেতু মুরগি থেকে খরচ নাই এখানে,
হ্যাঁ হ্যাঁ, দেশি খরচ দেয় আমাদের, ওখানে আমরা গেলে একটু খরচটা বহন করতে হয়। দেশী মুরগী আমার অনেক আছে, দেখা যায় থেকে আমি বহন করি।
বুঝতে পারছি। ঠিক আছে, এখন আমি একটু জানতে চাই আপনার তাহলে এখান থেকে যে আপনি ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করছেন সেই ব্যবসা প্রতিষ্ঠানটার কি অবস্থা?
ব্যবসা আসেন আপনি দেখাই।
আচ্ছা চলেন আমরা দেখি। আপনার এটা
মূলত কি আমি প্রথম অবস্থা এখানে ছোট্ট
এরকম চিপস নিয়া, হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে কয়টা বিস্কিট, হ্যাঁ হ্যাঁ, তেইশশো টাকা পুঁজি দিয়া আমি এইতে ওই কটা চিপস নিয়ে, কটা বিস্কিট নিয়ে, এগুলো নিয়ে শুরু করি।
আচ্ছা, শুরুতে চিপস, ওই যে যেটা বলছিলেন যে তেইশশো টাকা না কত? আচ্ছা আচ্ছা,
তারপর দেখা যায় যে না, দোকান ভালোই চলে, মহল্লাতে ভালোই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি চিন্তা ভাবনা করলাম যে ব্যবসা যেহেতু করি তাহলে একটা নিয়ে বসে থাকবো কেন, আরো কিছু দিয়ে চেষ্টা করলে হয় কিনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন এই যে এইগুলা, হ্যাঁ আরো আছে একটা,
ও আরো একটা ভিতরে আছে। ও আচ্ছা, সুন্দর। এখানে তো আপনার কসমেটিক আইটেম।
হ্যাঁ কসমেটিক, কসমেটিক থান কাপড় আর মেয়েদের যাবতীয় যা লাগে।
আচ্ছা
মেয়েরা মানে আমার দোকানে আসলে মেয়েরা আর ফিরা যাবে না, তারা
আচ্ছা আচ্ছা,
যা লাগে
কাপড়, ওড়না, প্লাজো, কসমেটিক।
সব ধরনের সবকিছু নিতে পারে,
এখানে আপনার এখন মোটামুটি পুঁজি কত, কিরকম টাকার পুঁজি আছে আপনার?
এখন ইনশাআল্লাহ আমার দোকানে দুই থেকে আড়াই লাখ টাকা পুঁজি আছে।
তাই দুই থেকে আড়াই লাখ টাকার পুঁজি, এই সব আপনার এই মুরগি পালন থেকে?
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে, হ্যাঁ মুরগি থেকে পাশাপাশি আমার সংসারে হাজবেন্ড পরিশ্রম করে ওখান থেকে ওখান থেকেও কিছু আসছে, আসলে কি এখন আমি প্রতি মাসে পনেরো থেকে ষোলো হাজার টাকা ইনকাম করি এখন।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমি আরো সংসার চালাইতে পারি। আমি যদি ইচ্ছা করি যে আমার হাজবেন্ডের টাকা আমি জমাবো, তা জমাতে পারি, আমার টাকা দিয়ে সংসার চালাই আমি।
হুম,
আমার দুটা বাচ্চা, দুটা ছেলে পড়াই।
নিজেরা দুজন খাই, এই আমার দোকান দিয়ে পারে।
ছেলেরা ছেলেরা কোন ক্লাসে কোথায় পড়ে?
বড় ছেলে হলো আল্লাহ রহমতে তেরো পারা হাফেজ, আর ছোট ছেলে হলো ক্লাস টুতে পড়ে, ফুলকুড়ি ইন্টারগার্ডেনে পড়ে।
ও,
আমি হ্যাঁ, দুটা ছেলে আমার।
আপনার কি ছেলে দুইজনই? তো ভাই আসলে কি করেন এখন?
এখন বর্তমানে সে একটা সিএনজি চালায়।
আচ্ছা, ওই আগে কি করতেন আপনি যখন এটা শুরু করছেন তখন কি করতেন?
তখন দেখা যায় তখন দেখা যায় যে মুরগি পালতাম, তখনকার সে চাকরি করতো, হঠাৎ করে তার চাকরিটা চলে গেল।
মুরগি যখন পালতেন তখন?
আমি আমাদের করোনাকালীন মানে অবস্থা একটু খারাপ হয়ে গেছিল তখনকার।
ও, এটা কত সালে ছিল এটা?
তখনকার দেখা যায় যে করোনাকালীন আসছে তো দুই বিশ সালের মার্চের দিকে, আর তখন হঠাৎ করে তার চাকরি চলে গেছে।
হ্যাঁ,
চলে যাওয়ার পর আমার বিজনেসটা চালু করি, তখন আমার এত ইনকাম ছিল না, তখনকার ছিল পাঁচ হাজার ছয় হাজার, সাত হাজার, আট হাজার এভাবে।
আপনি যখন মুরগি পালন শুরু করেন তখন কি ভাই চাকরি করতেন?
হ্যাঁ হ্যাঁ, তখন চাকরি করতো। হ্যাঁ, চলে যায়, চাকরিটা বন্ধ হয়ে গেছে ফ্যাক্টরি।
চাকরি করতেন, কিন্তু চাকরিটা চলে যায়। আচ্ছা, তারপরে?
তারপরে দেখা যায় সে একটা কাজ করছে, তো সময় লাগে একটা ছেলে মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় সে বেকার অবস্থায়, আমি দোকান থেকে কষ্ট মষ্ট করোনা ছিল তো বেকার অবস্থায় ছিল, সংসারে দোকান থেকেই মানে যেটুক পারি একটুক চালাই।
আবার করোনাও ছিল, করোনায় তো। আচ্ছা,
তবে এখন আমি স্বাবলম্বী, এখন আমাদের দারিদ্রতা নাই,
তো সেই সেই ক্ষেত্রে আপনি ওই সময় যে স্ট্রাগলটা করেছেন, ওইটা কি ওই স্ট্রাগলটা কি আপনার এই মুরগির ডিম থেকেই কিন্তু আপনাকে অনেক সহযোগিতা করছে না?
তো সংসারটা মানে দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সহযোগিতা। মুরগি ডিম পারছে, প্লাস এন্দা আমি দোকান থেকেও কিছুটা আসছে, এটা দিয়ে আমার সংসার আল্লাহর রহমতে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এখনো কে কি পারে যায় যায় না, তবে এখনো আমার প্রতি মাসে এক থেকে দুই হাজার টাকা ডিম বিক্রি করি আমি।
মাশাআল্লাহ।
এখন আমি সবসময় আমার ঘরে প্রতি মতে ডিম আছে।
ডিম ছাড়া ইয়ে নাই, একদিনও মিস নাই, দেশী মুরগির ডিম আছে।
আচ্ছা, আর এদিকে আপনার ব্যবসা দৈনিক কিরকম বিক্রি হয়
দৈনিক দেখা যায় তিন হাজার, চার হাজার, দুই হাজার এরকম এভারেজে। আমি যেমন এই যে মাস আমি একটা হিসাব রাখছি যে দেখা যায় কয় টাকা ইনকাম হয়, সাতাশি হাজার টাকা বিক্রি করলাম আমি এই মাস।
এই
মাসে?
হ্যাঁ, এই মাসে।
বাহ, তা তো অনেক ভালো।
হ্যাঁ, আমি সাতাশি হাজার টাকা বিক্রি করলাম।
তো এখানে আপনার লাভ কিরকম হয়েছে? সাতাশ হাজার টাকা,
লাভ মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার টাকা, বা একটু বেশি হয়েছে, একটু কম দেওয়াটাই ভালো সবসময়।
বুঝতে পারছি। তো এই সেই ক্ষেত্রে আপনার এই যে এইখানে কাস্টমার যারা, বেশিরভাগ কাস্টমার মাদ্রাসার স্টুডেন্ট না আশপাশের আসে?
হুম, বেশি মানে মাঝামাঝি মাদ্রাসা।
আরো আসতে আমার অনেক মহল্লার কাস্টমার অনেক আমার। তবে আজকে তো অফ ডে, শুক্রবার বিকাল দিকে আমার একটু বেচা কেনাটা বেশি হয়, মানে শুক্রবার সবাই একটু সকাল।
ও আচ্ছা, এর ভিতরে তো দেখলাম একজন আসলো, উনি আপনার কি প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিবেশী, আমার প্রতিবেশী সে নিয়ে গেল, একটা উন্না নিল।
আচ্ছা আচ্ছা,
তবে এখানে একটা সাশ্রয় কি, আমরা যেহেতু মহল্লায় ব্যবসা করি, দেখা যায় অনেকে হাতে টাকা নাই, আইসা নিয়ে যায়, আমরা দিয়ে দিই, কারণ যেহেতু এক জায়গা থাকি সবাই সবার জন্য হেল্প দাঁড়ায়।
হেল্প হয় এই জন্য অনেকে বাইরেও যায় না, হয়তো আপনার এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা কথা বা তো, কারণ তারা তো দিবেই আমারে, তো তাদের একটু উপকারিত হলাম আমার।
না, ভালো, এটা খুব ভালো একটা জিনিস। তো সেটাই সেটাই। আচ্ছা, সে এখন আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আপনি আপনার মতো যে নারীরা আছেন, যারা ধরেন করোনাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, অথবা কেউ বিধবা আছে, অথবা কেউ আপনার জীবনে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ আছে?
হুম, না, তাদের উদ্দেশ্য একটা আমার
কথার মধ্যে হলো কি, চেষ্টা করতে হবে। যেমন দশটা মুরগি এরকম, সে যদি দশটা না পারে পাঁচটা কিনুক, পাঁচটা কিনে সে অল্প অল্প করে এরকম করে ডিম বিক্রি করে এরকম
স্বাবলম্বী হতে পারবো, চেষ্টা করলে পারে, সবাই পারে। এটা কিন্তু কেউ যদি বলে যে না হয় না, চেষ্টা করলে উপায় হয়।
এটা বল।
কথাটা আছে না, এটা সত্য কথা যে আমি চেষ্টা করে আল্লাহর রহমতে এই পর্যন্ত আসছি। আপনার আগেও বলছি যে সবকিছু মিলাই যে আমার চোদ্দ লাখ টাকা যা কিনছি, ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, বাইসা থাকলে আমি বাড়িও করতে পারবো, ভালো করে দোয়া করেন।
মাশাআল্লাহ। এখন তো আপনার বাড়ির অবস্থা মোটামুটি টিন টিন শেড নাকি
হ্যাঁ হ্যাঁ, আমি বিল্ডিং করার পরিকল্পনা আমার মনে আচ্ছা, হ্যাঁ আছে, হ্যাঁ দোয়া করেন ইনশাল্লাহ, চেষ্টা করতেছি যে জানি পারি।
আছে আর কি, আমরাও আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। জি জি। তো আপনার তাহলে মেসেজটা হচ্ছে মানে চেষ্টা করতে হবে, এটাই।
হ্যাঁ, মানে আমার কথা হলো কি, চেষ্টা করতে হবে, কেউ বৈশা থেকে বললে হবে না যে নাই, এটা হলো ভুল। চেষ্টা করলে তার হবেই, হাত পাও খাটাইতে হবে, দেশে না ইনকাম।
সেটাই।
হাত নিয়ে বসে থাকলে হবে না।
ঠিক আছে দর্শক, আমরা আজকে এ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে একজন নারী কিভাবে সফল হতে পারেন সামান্য দশটি মুরগি পালন করে। তো আমরা আশা করি আপনারাও এই আজকের এই বেবি আক্তার আপুর যে ঘটনা বা তার যে গল্প, এই গল্প থেকে আপনারা উদ্বুদ্ধ হয়েছেন। আপনারা আমাদের সাথে থাকুন, Parash টিভির সাথে থাকুন। ধন্যবাদ।